আসসালামু আলাইকুম। যারা ভাবছেন কাউকে গিফট করবেন, আমি বলবো এত সুন্দর ড্রেসটা আপনাদের জন্য গিফটের বেস্ট কোয়ালিটিফুল একটা ড্রেস হবে। মার্শাল ক্যাটালগ, বারাকা, বারাকা ব্র্যান্ড কম বেশি সবাই চিনেন। ক্যাটালগে যেমন দেখতেছেন সেম টু সেম তেমন পাবেন। আমি ড্রেসগুলো তো খুলে দেখাবো, তারপরে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি, তাও আবার রিজনেবল প্রাইসে। কাউকে গিফট করবেন, প্রাইস বেশি, ড্রেস পছন্দ হচ্ছে, প্রাইসটা বেশি, কিন্তু না, আমাদের যে ড্রেসগুলো দেখবেন একদম সুপার রিজনেবল প্রাইসে। রায়া ব্র্যান্ডের বারাকা, মার্শাল, কম বেশি তিনটা ব্র্যান্ডের ড্রেসগুলো কম বেশি কিন্তু সবাই চিনেন। কিন্তু আমি যে ড্রেসগুলো দেখাবো আর যে প্রাইসটা বলবো একদম অবিশ্বাস্য প্রাইস। আমি ড্রেসগুলো আস্তে আস্তে একটু দেখাই, তারপরে প্রাইসটা বলে দিচ্ছি। সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন থ্রি পিস। এইটা হচ্ছে কালারটা যতটা সুন্দর, কাজের ফিনিশিংটা এর থেকে বেশি সুন্দর। এত সুন্দর একটা বোরিংয়ের কাজ পাচ্ছেন, cotton, hundred percent cotton, digital print, extra আপনারা ডিজাইন পেয়ে যাচ্ছেন, এক্সট্রা ডিজাইন যেটা আপনারা চাইলে হাতার মধ্যে বা বডির লোয়ার পোর্শনে কিন্তু ডিজাইনটা করে নিতে পারবেন। যেটা সামনে পেছনে কাজের ফিনিশিংটা দেখা, এটা কিন্তু ফুল বোরিংয়ের কাজটা পাচ্ছেন। এতটা চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, মার্শাল্লাহ অনেক চমৎকার। হান্ড্রেড পার্সেন্ট সফট কটন, যেটার সামনে পেছনে সেম ডিজাইনের মধ্যে অনেক চমৎকার কিন্তু মার্শাল্লাহ। ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ড্রেসের বডি পাচ্ছেন ফিফটি প্লাস, লং পেয়ে যাচ্ছেন ফর্টি এইট, এক্সট্রা স্লিভসের অংশটা পেয়ে যাচ্ছেন যেটা ফুল হাতা হবে। ম্যাচিং প্যান্ট, আড়াই গজের একটা ম্যাচিং প্যান্ট কাপড় দেওয়া আছে, একদম সফট। আর দোপাট্টা পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর একটা দোপাট্টা পাচ্ছেন, নামাজি দোপাট্টা, একটা বিশাল বড় একটা দোপাট্টা, পাঁচ হাত লম্বা। দেখেন কাজের ফিনিশটা দেখেন, এটাও কিন্তু বোরিংয়ের সাথে কাটছেন, বোরিং এম্ব্রয়ডারি সুন্দর কম্বিনেশনের মধ্যে, তাও আবার কাটওয়ার্ক। এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাচ্ছেন, এটা একটা কালার, সুন্দর একটা চমৎকার একটা কালার। আর এই ড্রেসটা খুবই চমৎকার একটা নাইস একটা কালার। এটা হচ্ছে মার্শাল, তো এটা আমি আপনাদেরকে দেখালাম। এইটা হচ্ছে বারাকা ব্র্যান্ডের, যে এখন যেটা খুলবো এটা হচ্ছে বারাকা, একদম ক্যাটালগ, পাকিস্তানি ক্যাটালগের সিলেক্টিভ কিছু ডিজাইন। হ্যাঁ খুলো, এতটা প্রিমিয়াম। এটার সাথে কিন্তু আপনারা প্রত্যেকটা এক্সট্রা একটা প্যাসেজ পেয়ে যাচ্ছেন। আমি ড্রেসগুলো রেডি করে দেখাবো, ড্রেসগুলো রেডি করে দেখিয়ে দেবো যাতে ডিজাইনটা কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির হয়। একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা চমৎকার। এই যে এইটা হচ্ছে এটার টোটাল ডিজাইনটা, hundred percent cotton, hundred percent cotton. এই যে গলার মধ্যে যে এক্সট্রা একটা প্যাসেজ, এই প্যাসেজটা সহকারে আমরা আপনাদেরকে দিয়ে দিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে এটার এক্সট্রা প্যাসেজ, আমি এটা অ্যাড করে আমি দেখিয়ে দিচ্ছি।
এখন হচ্ছে প্যাসেজটা লাগানোর পরের ডিজাইন টোটালি লুক চেঞ্জ হয়ে গেছে, তাই না? আপনারাই বলেন। এইটার যে প্যাসেজ, সম্পূর্ণ কাজের ফিনিশিংটা দেখেন, চমৎকার করে একটা ডিজাইন দেওয়া, এতটা ইউনিক, শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন একদম ইউনিক বারাকা ব্র্যান্ডের একটা কটন ড্রেস। দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র আজকে আমরা প্রাইসটা দিচ্ছি বারোশো টাকা, কেউ কিন্তু মিস করবেন না। মিস করলে কিন্তু এত সুন্দর ড্রেসের কম্বিনেশনটা মিস হয়ে যাবে। সাথে পাচ্ছেন ব্ল্যাক, যেটা আড়াই গজের একটা প্যান্টের কাপড় দেওয়া, আর দোপাট্টা পুরো পাঁচ হাত, পুরো পাঁচ হাত একটা দোপাট্টা, আড়াই হাত বহরে। এত বিশাল, এত বিশাল বড় একটা দোপাট্টা দেখেন, ওহ মাশাআল্লাহ। মাত্র বারোশো টাকায় কিন্তু এত সুন্দর কম্বিনেশনের ড্রেসটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। টোটাল আমি এখানে যেই ড্রেসগুলো দেখালাম সবগুলো ড্রেস মাত্র বারোশো টাকা প্রাইস। আর এখন যেটা দেখাবো রায়া, তারপরে হচ্ছে মানে ব্র্যান্ড, আসলে ব্র্যান্ড দেখলেই বুঝবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এইটা হচ্ছে এটার ফ্রন্ট লুকটা দেখেন, জাস্ট অ্যামেজিং। সাইডে এক্সট্রা একটা প্যানেলের ডিজাইন দেওয়া আছে, এটা আপনারা চাইলে যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। চমৎকার একটা ড্রেস। এই যে এই যে এটার যে সাইডে যে ডিজাইনটা দেওয়া আছে, এটা আপনারা চাইলে প্যান্টের যে নিচের অংশটা সুন্দর করে একটা আমেজিংভাবে একটা ড্রেসটা ডিজাইনটা মেক করে নিতে পারবেন। আর এইটার সাথে যে যখন আপনি প্যাসেজটা রেডি করবেন তখন এটার আসল রহস্যটা বের হয়ে যাবে। খুবই চমৎকার এবং কালারফুল একটা ড্রেস। প্রত্যেকটার মধ্যে কিন্তু যে এক্সট্রা একটা প্যাসেজ, এই প্যাসেজটা আপনারা করে নিতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমি আলতোভাবে যে ড্রেসটার কম্বিনেশনটা দেখেন, চমৎকার না? মাত্র বারোশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির রায়া ব্র্যান্ডের পাকিস্তানি ক্যাটালগ সিলেক্টিভ একটা ডিজাইন। আর সাথে পাচ্ছেন একদম প্রিন্টের একটা সালোয়ার, যেটা প্যান্ট পুরো আড়াই গজের একটা প্যান্ট দেওয়া। আর এইটা হচ্ছে দোপাট্টা, নাইস, পাঁচ হাত লম্বা আড়াই হাত বহর একটা দোপাট্টা পাচ্ছে। দোপাট্টার ডিজাইনটা পুরো একটা চিতা ক্যাটাগরি, মাশাআল্লাহ। আর এইটা হচ্ছে this is last black, সবার পছন্দের। মাত্র বারোশো টাকায় কিন্তু এত সুন্দর একটা কম্বিনেশনের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। ভিডিওটা দেখা মাত্রই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এইটা হচ্ছে এটার ফ্রন্ট পার্ট, আর এইটা হচ্ছে এটার ভিতর যে এক্সট্রা একটা প্যাসেজ, এই যে ব্ল্যাক কালার একটা প্যাসেজটা দেওয়া, খুবই চমৎকার। টোটালি লুকটা চেঞ্জ হয়ে যাবে যখন আমি প্যাসেজটা এখানে অ্যাড করব। হ্যাঁ, এটা হচ্ছে এটার প্যাসেজ, এটা হচ্ছে এটা প্যাসেজটা যখন আমি অ্যাড করব তখন দেখেন এটা look change, totally look change হয়ে যাবে। বারোশো টাকা একটা গিফট আইটেমে একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। দেখেন তো ড্রেসটা ব্ল্যাক, ডিজাইনটা দেখেন, টোটালি লুক চেঞ্জ না? মাশাল্লাহ, এত সুন্দর হ্যাভি করে সিকোয়েন্স, সিকোয়েন্সের কাজে পুরোটা ভরপুর দেওয়া। আর এইটা হচ্ছে মানে ড্রেসের কালার, এটা হচ্ছে স্লিভসের অংশটা। স্লিভসটা কিন্তু আপনারা যে যেইভাবে বানিয়ে নিতে চান না কেন বানিয়ে নিতে পারবেন। এই যে স্লিভসের অংশটা দেখতে পারতেছেন, এইটা হচ্ছে স্লিভসের অংশটা। টোটালি একটা আনকমন ডিজাইনের মধ্যে এত সুন্দর একটা কালার ফুল একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। কেউ কিন্তু দেরি করবেন না, এই ড্রেসগুলো যে দেরি করবেন তাহলে মিস করবেন। আমি বলবো ড্রেসগুলো মিস করবেন যদি আপনারা না নেন। মাত্র বারোশো টাকায় কিন্তু এত সুন্দর ইউনিক গিফট আইটেমের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, ম্যাচিং প্যান্ট, তাও আবার ফুল প্রিন্টের মধ্যে। দোপাট্টা এত সুন্দর একটা দোপাট্টা, কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।